বিয়ের ১০টি গুরুত্বপূর্ণ উপকারিতা। ১. দীর্ঘজীবন। পরিসংখ্যায় দেখা গেছে, অল্প বয়সে মৃত্যুবরণকারীদের মধ্যে অবিবাহিতদের সংখ্যা বিবাহিতদের দ্বিগুণ। কারণ স্বামী স্ত্রীর প্রয়োজন হলে একে অপরের ভালো যত্ন নিতে পারেন। এছাড়া সহযোগীদের সমর্থন ও সাহায্য পেতে পারেন। ফলে বিবাহিতরা নিজেদের যত্ন নেওয়ার জন্য দাম্পত্যের প্রতি দায়িত্ববোধ ও বাচ্চা নেওয়ার কথা ভাবেন। তারা বুঝতে পারেন যে প্রয়োজন পড়লে সহায়তা করার জন্য তাদের কেউ একজন রয়েছেন। তাই কেউ দীর্ঘজীবী হতে চাইলে তাকে বিয়ে করার পরামর্শ দিয়েছেন অভিজ্ঞরা। তবে সত্যিকার আদর্শ জীবনসঙ্গী না পেলে বিয়ে করলে সেটা চরম ভুল হবে বলে মন্তব্য করেন তারা। ২. নিজের দেখাশোনা। বিবাহিত নারী পুরুষ স্বাস্থ্যবান বলে পরিসংখ্যায় ফলাফল দেখা যায়। দাম্পত্যীরা তাদের প্রিয়তমর প্রতি দায়িত্ব অনুভব করে, খারাপ অভ্যাস ত্যাগ করে, নিজের সর্বোচ্চ যত্ন নেওয়া শুরু করে, যা তাকে স্বাস্থ্যবান ও দীর্ঘজীবী হওয়ার ক্ষেত্রে সাহায্য করে। ৩. যৌন জীবনে রোগের ঝুঁকি কম। যেসব দাম্পত্য একে অপরকে ভালোবাসেন ও বিশ্বাস করেন, তারা প্রতিনিয়ত যৌন সুখ উপভোগ করেন। ফলে তাদের যৌনসঙ্গী খোঁজার প্রয়োজন হয় না। এতে তাদের যৌন জীবনে বিভিন্ন রোগের ঝুঁকি কম থাকে। ৪. ভালো স্বাস্থ্য। বিয়ের মাধ্যমে স্বাস্থ্যগত অনেক সুবিধা পান দাম্পত্যীরা। তবে নারীরা এই সুবিধা বেশি ভোগ করেন। কেননা ভালো যৌন জীবন তাদের সন্তুষ্টি ও সুখের একটি সম্পূর্ণ অনুভূতি প্রমাণ করে। এই সাময়িক ও মানসিক স্বাস্থ্য শারীরিক স্বাস্থ্যের চেয়েও মানসিক স্বাস্থ্য বেশি গুরুত্বপূর্ণ প্রকাশ রাখে বলে গবেষণায় জানা যায়। ৪. স্বাস্থ্য ও সমস্যার সমাধান। শুধু নারীরাই নয়, বিবাহিত নারী পুরুষ উভয়ের মানসিক ও আবেগগতভাবে ভালো স্বাস্থ্যের অধিকারী হতে পারেন, কারণ তারা একে অপরের পছন্দ ও প্রয়োজনীয় অনুযায়ী যত্ন নিতে পারেন। এটা পুরুষের হৃৎপিণ্ডের জন্য খুবই উপকারী। তাই অবিবাহিত পুরুষদের তুলনায় বিবাহিতদের স্ট্রোক, হার্ট অ্যাটাক ও অন্য রোগের ঝুঁকি কম থাকে বলে গবেষণায় দেখা যায়। ৬. আর্থিক অবস্থার সমৃদ্ধি। অবিবাহিত ব্যক্তি বিবাহিত দাম্পত্যদের তুলনায় টাকা কম খরচ করে, এটা অবশ্যই সত্য। তবে দাম্পত্যীরা একত্রে অনেক টাকা উপার্জন করতে পারেন এবং তাদের আর্থিক অবস্থা অনেক সমৃদ্ধ হয়। অন্যদিকে বিবাহিতরা কম উপার্জনে তাদের জীবন ধারণ করতে পারেন, তাই ভালো কাজ ও বেশি উপার্জনের লক্ষ্য তাদের কম থাকে। কিন্তু বিবাহিত পুরুষরা তাদের স্ত্রী ও সন্তানদের প্রতি দায়িত্ব অনুভব করে আর্থিক অবস্থার উন্নতির চেষ্টা চালিয়ে যান এবং সফল হন। ৭. খারাপ খাদ্য অভ্যাস ত্যাগ। গবেষণায় দেখা যায় যে বিবাহিতরা তাদের পরিবারের প্রতি দায়িত্ববোধের জায়গা থেকে মদ বা ড্রাগের মতো খারাপ অভ্যাস থেকে অনেক সহজে পরিত্রাণ পেতে পারেন। অনেকে তাদের দাম্পত্য ও সন্তানদের কারণে ধূমপানও ছেড়ে দেন। অন্যদিকে একজন অবিবাহিত ব্যক্তি তার এই আসক্তি থেকে মুক্তির জন্য নিয়মিত নিজের সঙ্গে যুদ্ধ করে ও ব্যর্থ হচ্ছেন, কারণ এই খারাপ অভ্যাসগুলো একক প্রচেষ্টায় ত্যাগ করা খুবই কঠিন। ৮. সন্তানদের যত্ন নেওয়া সহজ। কেউ যদি একা না হয়, বরং তাদের যদি জীবনসঙ্গিনী থাকে, তাহলে তাদের বাড়ন্ত শিশুদের যত্ন নেওয়া অনেক সহজ হয়। আর যে বাবা মায়ের তাদের শিশুদের দায়িত্ব ভাগ করে পালন করেন, তারা সন্তানদের যত্ন নেওয়ার ক্ষেত্রে একটি ইতিবাচক উদাহরণ তৈরি করেন। এর মাধ্যমে ওই দম্পতির সন্তানরা প্রকৃত পারিবারিক সম্পর্কের ব্যাপারে জানতে পারেন, যা তাদের ভবিষ্যৎ পারিবারিক জীবনে সুখের বন্ধন তৈরি করে। ৯. পরিপূরক জীবন। বিয়ের পর থেকে যেহেতু একটি দম্পতির অর্থনৈতিক সচ্ছলতা বাড়ে, সেহেতু জীবনযাত্রার উন্নতি ঘটে। ফলে তারা একটি সুন্দর স্থানে রুচিশীল বাড়ি কেনেন। এছাড়াও তাদের সন্তানদের জন্য ভ্রমণ, ভালো খাবার ও উচ্চশিক্ষার ব্যবস্থা করার সামর্থ্যও তৈরি করে ওই দম্পতি। ১০. আজীবন সাহচর্য। সম্পর্কের ক্ষেত্রে কারো সঙ্গে প্রতিশ্রুতিবদ্ধ হওয়া একটি মহৎ ব্যাপার, কেননা বর্তমান কারো কাছ থেকে যত্ন ও বিপদে সাহায্য গ্রহণ করা পুরস্কার পাওয়ার মতোই একটি গুরুত্ব বিষয় হয়ে দাঁড়িয়েছে। অথচ কোনো ব্যক্তি বিয়ে করার মাধ্যমে এ শাশ্বত আশীর্বাদ পেতে পারেন, কারণ বিয়েতে ওই শাশ্বত গুণাবলী রয়েছে। এছাড়াও প্রতিশ্রুতিবদ্ধ ওই দম্পতির সব সময় প্রতিবেশীদের কাছ থেকে প্রশংসা পেয়ে থাকেন। ফলে সবারই স্বপ্ন থাকে যে একটি নির্দিষ্ট সময়ে একজন বিশেষ মানুষের সঙ্গে সাক্ষাৎ হবে এবং তার সঙ্গে বাকি জীবনটা অতিবাহিত হবে।